হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছে সবাই? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি ঘরোয়া পদ্ধতিতে কিভাবে সচরাচর বিড়িয়ানি রান্না করে থাকি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে 1 কিলো চিকেন আছে আর আছে 1 কিলো চাল। চালটা আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। আর এখানে আলুটাকে কেটে নিয়েছি। হাঁড়িতে ভাতের জলটা বসিয়ে দিলাম। আর রান্নায় শুরু করার জন্য আমি কড়াইতে এখানে রিফাইন্ড অয়েল আর ঘি একসঙ্গে দিয়ে রান্নাটা শুরু করছি। সবসময় রিফাইন্ড অয়েলের সাথে ঘি মিক্স করে আমি রান্নাটা শুরু করি। তো এখানে আমি আস্ত ফোড়নে দিয়ে দিলাম আস্ত এলাচ, দারচিনি আর লবঙ্গ, তেজপাতা। তারপর আলুটাকে ভেজে নিচ্ছি। আলুটা আমার মনে হয় ঘরোয়াভাবে করলে ভেজে নিলে ভালো হয়, সিদ্ধ করার আমি প্রয়োজন মনে করি না। তো আলুটা ভাজা হতে হতে এখানে হাফ পাতিলেবুকে আমি মাংসতে চিকেনের মধ্যে দিয়ে ম্যারিনেট করে রাখছি। 5-7 মিনিট ম্যারিনেট করে রাখবো। এদিকে আলুটাও আমার ভাজা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিকে আমি আলুর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব বেশি লাল লাল করে ভাজার দরকার নেই, একটু ব্রাউন কালার হলেই নামিয়ে নেব। ব্রাউন কালার হলেই হয়ে যাবে। তারপরে মাংসটাকে আমি দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ মাংসটাকে নাড়াচাড়া করব 5-7 মিনিট। নাড়াচাড়া করতে করতে প্রায় 30% মাংসটা সিদ্ধ হয়ে যায়। তারপরে একটুখানি ঢাকা দিয়ে দিলাম গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে। এদিকে আমার ভাতের জলটাও গরম হয়ে যাওয়ার পরে চালটা হাঁড়িতে দিয়ে দিলাম। এই ভাতটা তো হতে বেশি সময় লাগে না। তো জলে দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল আর আস্ত এলাচ, দারচিনি, গরম মশলা দিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। আর এখানে এবারে আবার চিকেনের মধ্যে চলে আসলাম। দিয়ে দিলাম ব্লেন্ড করে রাখা বড় সাইজের একটা পেঁয়াজ। এবারে দিলাম আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। খুব বেশি তো আর ঝাল করব না, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আমি কোনো হলুদ এখানে ব্যবহার করিনি, বিরিয়ানিতে আমি কখনোই হলুদ ব্যবহার করি না। তো এবারে দুধ দিয়ে দিলাম আমি।
আমুলের গুঁড়ো দুধ দিয়ে দিলাম গুলে। তারপরে বিরিয়ানির মশলা, এভারেস্টের মশলা ছড়িয়ে দিয়ে গোলাপ জল, কেওড়ার জল ছড়িয়ে দিলেই মাংসটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবারে ভাতটা হয়ে যাওয়ার পরে আমি মিক্স করতে চলে আসলাম। তো কিছুটা ভাত আর কিছুটা মাংস দিয়ে এইভাবে আমি মিক্স করে নিচ্ছি। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার মতো এই পদ্ধতিতে তোমরাও একবার ট্রাই করে দেখো, খেতে খুব খারাপ হয় না। আমার তো ভালোই লাগে, আমার বন্ধু বান্ধবী যারাই খেয়েছে আজ পর্যন্ত কেউ খারাপ বলেনি, ভালোই বলেছে। তো তোমরাও ট্রাই করো, ওকে? ঠিক আছে, তো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এবারে গোলাপ জল ছড়িয়ে দিয়ে একটুখানি 5-7 মিনিটের জন্য দমে দিয়ে দিলাম। তো টাটা সবাইকে।